বন্ধুরা, যারা মাইক্রোসফট PowerPoint এর কাজ শিখতে চান, যারা নতুন, তাদের জন্য আমাদের আজকের প্রথম ক্লাস। আশা করি সবাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং পরবর্তী ক্লাসের জন্য আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য আমাদের জানাবেন। আপনাদের মন্তব্য আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ দেবে। প্রথম কথা, PowerPoint আমরা কেন শিখব? যে কোনো প্রাতিষ্ঠানিক কাজে বা বড় কোনো কোম্পানির প্রজেক্টে কাজ করার জন্য কোনো বিষয়বস্তুর উপর আলোচনা, সেমিনার বা কর্মশালার কাজকে সহজ করতে, এমনকি আপনার পরিবারের কোনো অনুষ্ঠান রঙিন করে তুলতে PowerPoint এর কাজ জেনে রাখা খুব জরুরি। তাছাড়া ভালো কাজ শিখতে পারলে ভবিষ্যতে আপনার কর্মক্ষেত্রেও সুনাম বৃদ্ধি হবে, ফ্রিল্যান্সার হিসেবে নিজের কেরিয়ার গড়ে নিতে পারবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের প্রথম ক্লাস। মাইক্রোসফট PowerPoint এর কাজ শিখতে শুরু থেকে শেষ পর্যন্ত কিছু নিয়ম মেনে কাজটি করতে হবে, যেমন প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করা, তথ্য অনুযায়ী ছবির সঠিক ব্যবহার করা, স্লাইডে ব্যাকগ্রাউন্ড কালার ব্যবহার করা, লেখার স্টাইল ও কালার ব্যবহার করা, বিভিন্ন ডিজাইনের শেপের ব্যবহার করা, নতুন নতুন স্লাইড যুক্ত করা, বিভিন্ন অবজেক্টে অ্যানিমেশন যুক্ত করা, স্লাইড ট্রানজিশন ব্যবহার করা, স্লাইডকে ম্যানুয়াল অথবা অটোমেটিক ভিউ সেট করা, স্লাইডকে পছন্দ মতো চলমান রাখতে স্লাইড সেট করা আর কীবোর্ড শর্টকাট ব্যবহারে স্লাইড প্রদর্শন করা। PowerPoint প্রোগ্রামটি চালু করার পর প্রথমে আমাদের একটি স্লাইড অর্থাৎ পৃষ্ঠা পছন্দ করে নিতে হবে। যেহেতু আমরা সবাই নতুন, তাই প্রাথমিক যে স্লাইডটি থাকবে তার টেক্সট বক্সে প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করব। আমরা লিখে নিলাম Microsoft PowerPoint is a presentation program. তারপর দ্বিতীয় টেক্সট বক্সে লিখলাম create a new slide, then use text, picture, slide design, etc. তথ্য উপস্থাপন শেষে তথ্য অনুযায়ী একটি ছবি ব্যবহার করব ইনসার্ট মেনুর পিকচার অথবা ক্লিপার থেকে। তারপর ছবিটি রিসাইজ করে পছন্দ অনুযায়ী জায়গায় ট্র্যাক করে সেট করে নেব। এবার স্লাইডের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে ডিজাইন মেনু থেকে ব্যাকগ্রাউন্ড স্টাইল, তারপর ফরম্যাট ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করে প্রবেশ করতে হবে। তারপর সেখান থেকে কালারের বিভিন্ন ধরন থেকে যে কোনো একটি পছন্দ করে নিতে হবে। তবে কর্পোরেট কালার হিসেবে গ্রেডিয়েন্ট কালার সবচেয়ে ভালো দেখাবে। এবার আমরা ব্যাকগ্রাউন্ড কালারের ওপর নির্ভর করে লেখার স্টাইল ও কালার পরিবর্তন করে নেব। তার জন্য টেক্সট বক্স সিলেক্ট করে হোম মেনুর ফন্ট অপশানে গিয়ে লেখার স্টাইল, সাইজ ও কালার পরিবর্তন করে নেব।
বন্ধুরা, এতটুকু কাজ শেষ হলে ফাইলটি আমরা সেভ করে নেব। পরবর্তী ভিডিওতে আরও নতুন কাজ যুক্ত করতে ফাইলটি আমাদের প্রয়োজন পড়বে। যদি ভিডিও আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।